আপনার জীবনের যৌবনের সকল গুনাহ যদি ক্ষমা করতে চান, আমি আপনাকে আজকে যেভাবে তাওবা করার নিয়ম শিখিয়ে দেব, আপনি সঠিক নিয়মে আজকের পদ্ধতিতে যদি তাওবা করতে পারেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আপনি রাতে গুনাহ করেছেন, দিনে গুনাহ করেছেন, ইচ্ছায় গুনাহ করেছেন, অনিচ্ছায় গুনাহ করেছেন, সগীরা কবিরা যত গুনাহ আছে, এক লিস্ট আমি যদি আপনাকে বলি, আপনার গুনাহের পাহাড়, গুনাহের অধ্যায় যদি শেষ করতে চান, তাহলে আজকের ভিডিওর মধ্যে আপনি শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। গুনাহের পাহাড়, গুনাহের অধ্যায় আজকের একটা ভিডিও থেকে আপনি কিভাবে শেষ করতে হয় সেটা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, আমরা পৃথিবীতে যারাই বসবাস করি, যারাই জীবনযাপন করতেছি, নারী কিংবা পুরুষ, যুবক যুবতী, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন। নবীজি বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাউন আত-তাওয়াবুন। নবীজি বলেন, যারাই পৃথিবীতে এক লিস্ট বসবাস করে সবাই কিন্তু গুনাহগার, সবাই কিন্তু নাফরমানি করে, সবাই কিন্তু গুনাহের সাথে জড়িত থাকে। আপনি পৃথিবীর যে কোনো ব্যক্তির নাম, যে কোনো ব্যক্তির কথা আমাকে বলেন, নবীজির কথা অনুযায়ী সবাই কিন্তু মেবি গুনাহ করে থাকেন, সবাই সবাই কমার বেশ। তবে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, পৃথিবীতে সবাই কিন্তু এক সমান গুনাহ করে না। কিছু মানুষ গুনাহ কম করে আর কিছু মানুষ গুনাহ বেশি করে। অ্যাটলিস্ট আমি যদি বলি, গুনাহ করে এটাই সত্য, কিন্তু ভাগাভাগি। হ্যাঁ, কিছু মানুষ আল্লাহ তাআলাকে বেশি ভয় করেন, গুনাহের কাজ কম করেন, আর কিছু মানুষ আল্লাহ তাআলাকে একটু ভয় কম করেন, গুনাহের কাজ মেবি বেশি করে থাকেন। তবে গুনাহের কাজ যত বেশি করেন না কেন, যত কম করেন না কেন, গুনাহ তো করেন, তওবা করতে হবে। এই পৃথিবীতে এসেছেন, আপনি গুনাহ করবেন না, না এবার এটা হতেই পারে না। আল্লাহ তাআলা গুনাহ করার সুযোগও দিয়েছেন, আল্লাহ আমাদের জন্য তাওবার রাস্তাও রেখেছেন। দুইটা রাস্তা পৃথিবীতে যারা বসবাস করেন, এক তো গুনাহের রাস্তা, দ্বিতীয়ত তাওবার রাস্তা। আপনি গুনাহ করবেন, তাওবার রাস্তা দিয়ে ঢুকেন, প্রবেশ করেন, আল্লাহ তাআলাকে দেখান যে আল্লাহ আমি তাওবার রাস্তা দিয়ে কিন্তু ঢুকেই গিয়েছি। রব্বে কাবার কসম, আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি আল্লাহ তাআলাকে বোঝান যে আল্লাহ আমি কিন্তু গুনাহ করেছিলাম, বাট তাওবার রাস্তা দিয়ে কিন্তু ঢুকে গিয়েছি, তাওবার রাস্তা দিয়ে আমি কিন্তু ঢুকে গিয়েছি।
একটা ঘটনা পাওয়া যায়, তাকি উসমানী, পৃথিবীর মধ্যে আমরা সবাই ওনার নাম জানি, উনি সারা পৃথিবী সফর করেছেন। আমি বললাম পৃথিবীতে দুইটা রাস্তা, এক তো আপনি গুনাহের রাস্তা, দ্বিতীয়ত আপনি তাওবার রাস্তা। গুনাহের রাস্তার মধ্যে আপনি ছিলেন, পাশাপাশি আপনার জন্য আরেকটা রাস্তা আল্লাহ তাআলা খোলা রেখেছেন, ওপেন রেখেছেন, তাওবার রাস্তা। তকি উসমানী মদ্দাজিল্লুহুল আলী, উনি পাকিস্তানের বড় বিরাট একজন আলেম, উনি একটা কিতাব লিখেছেন সফর দা সফর। উনি কিতাবে উনি সফর দেশ ভ্রমণ করার পরে একটা কিতাব লিখেছেন। সেই কিতাবের মধ্যে একটা ঘটনা পাওয়া যায় সফর দা সফরের মধ্যে। তো উনি এক জায়গার মধ্যে গেলেন, গাড়িতে নামলেন, গাড়ি দিয়ে যেতে যেতে এমন একটা জায়গার মধ্যে গাড়িটা একটু থামালেন। ওনারা যারা মুসাফির ছিল, গাড়িতে যাত্রী ছিল, সবাই নামলেন। তকি উসমানী বলেন, আমাকে এক জায়গার মধ্যে আমাকে নামিয়ে দেওয়া হয়েছে, বাট নামার পরে আমি সেখানে জায়গা দেখতেছিলাম, জঙ্গল জায়গা, সেখানে আমি একটু দেখতেছিলাম। উনি যেহেতু সফর করতেছিলেন, এক দেশ থেকে অন্যান্য দেশে যাচ্ছিলেন, তো গাড়ি থামালেন নাস্তা পানি করার জন্য বা যে কোনো কারণে গাড়িটা থামাইলেন। যে জায়গার মধ্যে গাড়িটা একটু থামানোর ব্যবস্থা করেছেন, সো সেখানে হচ্ছে তকি উসমানী বলেন একটা জঙ্গল স্থান। আমি জঙ্গলের ভেতরে ঢুকতেছিলাম বা দেখতেছিলাম, জঙ্গলগুলো অন্যরকম দেখা যাচ্ছিল। লেকিন উনি বলেন বই কিতাবের ভেতরে যে আমি একটু যাচ্ছিলাম, আমার যে সফর সঙ্গী ছিল সেই দেশের, উনি আমার সাথে যাচ্ছিলেন, যেহেতু আমি নতুন মানুষ সেই দেশের জন্য। তকি উসমানী বলেন আমি যেতে যেতে একটু গেলাম, জঙ্গলের ভেতরে গেলাম, আমাকে আমার সফর সঙ্গী যিনি ছিলেন ওই দেশের, আমাকে বলতেছিলেন হুজুর হুজুর বলে আমাকে ডাক দিলেন। তো তকি উসমানী বলেন আমার একটু ভয় ঢুকে গেল, আমি জঙ্গলের দিকে যাচ্ছিলাম, আমাকে ডাক দিল কেন? তো উনি বলতেছিলেন তকি উসমানী, আমার যে সফর সঙ্গী সেই দেশের লোক ছিল, তো আমাকে বলতেছিলেন যে হুজুর সামনে যে গাছটা দেখতেছেন জঙ্গলি এলাকা, ওই গাছটার সাথে যদি আপনার টাচ লাগে আপনি বেশি দিন বেশিক্ষণ বা বেশি সময় আপনি জীবিত থাকবেন না, মারা যেতে পারেন। তকি উসমানী বললেন হুয়াই? উনি বলেন আমি গাছ দেখতে যাচ্ছিলাম, আমার সামনে এমন একটা গাছ পড়ে, গাছ এসে গেছে বা গাছ আছে, যে গাছের সাথে যদি কোনো ব্যক্তির টাচ লাগে বা শরীর লেগে যায়, ওই ব্যক্তি বেশি সময় আর দুনিয়াতে জীবিত থাকে না, ওই ব্যক্তি মারা যায়, বেশিক্ষণ থাকে না। ওই গাছ এত বিষাক্ত। আল্লাহ তাআলার সৃষ্টি বোঝা বড় দায়ী মেরা আজিজ। আল্লাহ তাআলার সৃষ্টি আপনি চাইলে সহজ বুঝবেন না। আল্লাহ তাআলার সৃষ্টি অনেক অনেক মজবুত। এক এক সৃষ্টিতে এক এক গুণ আল্লাহ তাআলা দিয়েই ফেলেছেন। তকি উসমানী বলেন, আমাকে হুজুর হুজুর বলে ডাক দিলেন, বললেন আমার সফর সঙ্গী, হুজুর ওই যে গাছ দেখতেছেন, ওই গাছের সাথে যদি আপনার শরীর টাচ লাগে তাহলে বেশিক্ষণ আপনি থাকবেন না, মারা যাবেন। তখন বললেন, তকি উসমানী বলেন, ওই সফর সঙ্গীকে বলছিলেন, তাহলে ভাই এটা তো সরকারিভাবে নিধন করা প্রয়োজন, সরকারিভাবে ওই গাছটাকে তো কেটে ফেলা প্রয়োজন। তাহলে এ তো বিষাক্ত গাছ, যে গাছের সাথে কোনো মানুষের শরীর লেগে গেলে বেশিক্ষণ থাকে না জীবিত, ওই মানুষটা মারা যায়, তাহলে সরকারিভাবে এই গাছটাকে কেটে ফেলার কেন ব্যবস্থা নিচ্ছে না বা হচ্ছে না? তখন ওই লোকটা বলছিল, সফর সঙ্গী হুজুরকে বলছিলেন যে হুজুর দেখেন, এই গাছের সাথে সাথে এই গাছটা যেখানে থাকবে সেখানে পাশাপাশি আরেকটা গাছ থাকবে। তকি উসমানীকে মদ্দাজিল্লুল আলীকে ওই যে সফর সঙ্গী যিনি, উনি বলতেছিলেন যে হুজুর দেখেন, আসলে এই গাছটা যেখানে থাকে বিষাক্ত গাছ, সেখানে আল্লাহ তাআলা আরেকটা গাছ দিয়ে থাকেন, আরেকটা গাছ থাকে পাশাপাশি, দুইটা যেখানে দেখবেন হুজুর পাশে আরেকটা গাছ থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো তকি উসমানীর সফর সঙ্গী বলছিলেন মদ্দাজিল্লুল আলী, ওনার সফর সঙ্গী বলছিলেন যে হুজুর এই গাছটা দেখতেছেন না, এই গাছ যেখানে থাকবে সেখানে আরেকটা গাছ থাকবে, যদি এই গাছের সাথে সাথে এই গাছের সাথে আপনার শরীর লেগে যায়, আপনি যদি সাথে সাথে ওই গাছটার সাথে আপনি একটু শরীরটা টাচ করেন, তাহলে ওই গাছের বিষ ওই গাছ টেনে ফেলবে। দুইটা গাছ আল্লাহ তাআলার কুদরত একসাথেই থাকে। উনি বলতেছিলেন হুজুর এই গাছের মধ্যে বিষ থাকে, এই গাছের সাথে যদি কোনো ব্যক্তির শরীর লেগে যায়, ওই ব্যক্তির উচিত হচ্ছে ওই গাছের সাথে একটু টাচ করা বা লেগে যাওয়া, এই গাছের বিষ ওই গাছ টেনে ফেলবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো আমি এই ঘটনাটা এই জন্য বললাম যে আল্লাহ তাআলা আমাদের জন্য পৃথিবীতে দুইটা রাস্তা বা দুইটা গাছ, একটা রাস্তা হচ্ছে গুনাহের রাস্তা, আমরা গুনাহ করি, আরেকটা রাস্তা হচ্ছে তাওবার রাস্তা। দুইটা গাছ, গুনাহের গাছে আপনি টাচ করেছেন, গুনাহ লেগে গেছে, গুনাহ হয়ে গেছে। তাওবার রাস্তা সেটা হচ্ছে আপনি যদি তাওবার রাস্তার সাথে বা তাওবার গাছ বলতে পারেন, সেটার সাথে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, ওই যে গুনাহের অধ্যায় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আমি আপনাকে আর কিভাবে বোঝাবো মেরে দোস্ত। এর জন্য কুরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ তাওবায়ে নাসুহা করো, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা তোমরা যদি তাওবা করো, তাওবায়ে নাসুহা করতে পারো, আমি আল্লাহ তোমাদের জীবনের যৌবনের সকল গুনাহ আমি শেষ করে দেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবা করো, আমি তোমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দেব। তো মেরে আজিজ, আমরা যারা অলমোস্ট পৃথিবীতে বসবাস শুরু করেই দিয়েছি, আমাদের ইচ্ছাই গুনাহ হয়, অনিচ্ছাই গুনাহ হয়, রাতে গুনাহ হয়, দিনে গুনাহ হয়, অনেক অনেক গুনাহ হয়ে থাকে।
তো ভাই তাওবা করতে হবে। তাওবা এই জন্য করতে হয়, আমরা যারা দুনিয়াতে এসেছি আমাদের জন্য কিন্তু আল্লাহ তাআলা একটা জান্নাত তৈরি করে রেখেছেন। মেরা আজিজ, সে জান্নাতের ভেতর কোনো ব্যক্তি গুনাহ থাকলে যেতে পারবে না। যারাই মুসলমান হিসাবে যারাই জন্মগ্রহণ করেছে, যারাই জীবন যাপন করতেছে ইমানদার, আল্লাহ তাআলা প্রতিটি মানুষের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। তবে সেই জান্নাতে যদি আপনি আমি যেতে চাই তাহলে গুনাহ থাকলে চলবে না ভাই, গুনাহ ছাড়াই আমাদের যেতে হবে সেখানে। জান্নাত তো চিনেন না, না জান্নাত পাওয়া একদম সহজ, একদম সহজ, রব্বে কাবার কসম, জান্নাতে যাওয়া একদম সহজ। আল্লাহ তাআলা আমার মনে হয় না জান্নাতের মতো এত সহজ রাস্তা পৃথিবীতে আর কোনো জায়গার মধ্যে রেখেছেন। না হয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন ব্যক্তি, একজন মানুষ কখনো জান্নাতে যেতে পারত না। আল্লাহ তাআলা কোনো বংশ চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সোসাইটি কেমন ওইটা দেখবেন না, আপনার স্বাস্থ্য কেমন এটা দেখবেন না, আপনার এডুকেটেড কেমন ওইটা আল্লাহ তাআলা দেখার কোনো প্রয়োজন নাই। দুইটা জিনিস আল্লাহ তাআলাকে যদি দেখাইতে পারেন আপনি নিশ্চয়ই জান্নাতে যেতে পারেন। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ তাআলাকে আমাদের দেখাইতে হবে ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আপনার দিল আল্লাহ তাআলাকে দেখাইতে হবে, আপনার Amol আল্লাহ তাআলাকে দেখাইতে হবে। আল্লাহ তাআলাকে যদি আপনার দিল, আপনার Amol পরিষ্কার দেখাইতে পারেন, যে আল্লাহ তাআলাকে যদি বুঝাই দিতে পারেন যে আল্লাহ আমি কিন্তু আমার যে Amol আমি করেছি হায়াতের জিন্দেগিতে, আল্লাহ আমি সেগুলো কিন্তু আপনাকে দেখানোর জন্য করেছি। আমি মানুষকে ভালো ভালো হব, মানুষ আমাকে ভালো বলবে, মানুষ আমাকে স্যালুট করবে, সম্মান করবে, আল্লাহ সেজন্য কিন্তু আমি হচ্ছে Amol করি নাই, শুধুমাত্র কেবলমাত্র আপনাকে পাওয়ার জন্য আমি Amol করেছি। বাস এতটুকু আল্লাহ তাআলাকে দেখান। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আপনার কলবটা আল্লাহ তাআলাকে দেখানোর জন্য তৈয়ার করেন। তো যাই হোক, আমাদের যখন অনেক অনেক গুনাহ হয়ে যাবে, আমি আপনাদেরকে বলবো তাওবা করে ফেলবেন, দিলটা পরিষ্কার রাখবেন, দিল Amol যতটুকু পারেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দারে তোমরা যদিও অল্প Amol করো, ছোট্ট Amol করো, লেকিন তোমাদের সেই আমলটা যেন এখলাসের নিয়ত হয়, সে আমলের ভেতরে যেন এখলাস থাকে।
যতই Amol করি না কেন, আমরা যদি লোক দেখানো Amol করি কোনো কাজে আসবে না। তো যাই হোক, এখনই আমরা অনেক ভাই বোন আছি, আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হয় কীভাবে ওই বিষয়টা আমরা কিন্তু জানি না। অনেক ভাই বোন আছি আমরা যা গুনাহ করেছি, অনেক দিন ধরে Namaj ছেড়ে দিয়েছি, হ্যাঁ, গুনাহের সাথে জড়িত ছিলাম, বাট এখন অনেক ভাই বোন আছেন গুনাহ হয়ে গেছে, আমরা তওবা করতে জানি না। আমরা মনে করি যে গুনাহ যদি তাওবা যদি আমরা করতে চাই তাহলে হচ্ছে কোনো হুজুরের কাছে যেতে হবে, কোনো ব্যক্তির কাছে যেতে হবে, এটা আমরা কিন্তু ভাবি। মেরে দোস্ত, আপনি যদি গুনাহ ক্ষমা করতে চান কোনো হুজুরের কাছে যেতে হবে না, আপনার তাওবা আপনি করতে পারেন। ধরুন আমি অনেক গুনাহ করলাম, আমি এখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব বা তাওবা করব, হ্যাঁ, তো কিভাবে করতে পারি? আমি এখন ভালো করে উজু করে নিলাম। আমি যে পদ্ধতিতে আপনাদেরকে বলবো ওই পদ্ধতিটা যদি অবলম্বন করতে পারেন একটু বেশি প্রায়োরিটি পাবেন, গুরুত্ব পাবেন। হ্যাঁ, আপনি এই যে হাত পর্যন্ত ধোত করে ফেলবেন, মোট কথা উজু করে ফেলবেন। উজু করার পরেই আপনি যদি পারেন দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। এভাবে নিয়ত করেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাওবার নামাজ পড়তেছি, বাস আল্লাহু আকবার বলে হাত বেঁধে অন্যান্য দিন যেভাবে নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, সেভাবে আপনি হচ্ছে দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। তাওবার নামাজ যখন শেষ হয়ে যাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার ইস্তেগফার, তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহ তাআলাকে তিনটি কথা বলবেন যে আল্লাহ আমি গুনাহ করেছি, আপনি যে গুনাহ করেছেন এটা স্বীকার করবেন, আল্লাহ তাআলাকে দেখাবেন। নাম্বার 2, আল্লাহ তাআলাকে বলবেন যে হে আল্লাহ আমি আর গুনাহ করব না। এক নম্বর স্বীকার করবেন যে আল্লাহ আমি গুনাহ করেছি। দ্বিতীয় নম্বর বলবেন যে আল্লাহ আমি আর করব না গুনাহ। তৃতীয় নম্বর, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। দিল আর জবান এক করে বলবেন। আপনি যদি দিলে কথা, জবানের কথা, ওগুলো তো আল্লাহ জানেন, আপনার গুনাহ ক্ষমা হবে না। এই তিনটি কথা আল্লাহ তাআলাকে বলেন। এরপর শেষ আবার তিনবার darood sharifsharif, শেষ আবার দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ আমি শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করেছি, মালিক ক্ষমা করুন। অসংখ্য গণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, অসংখ্য গণিত বান্দাদেরকে আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ প্রস্তুত আছেন। এভাবে দু হাত তুলে জবান খুলে মন খুলে আল্লাহ তাআলাকে আপনার গুনার কথা বলেন, আল্লাহ আমি গুনাহ করেছি, পৃথিবীতে কেউ জানে না, আল্লাহ আপনি নিজেই সাক্ষী, মালিক আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ তাআলাকে বলেন, মন খুলে বলেন, রব্বে কাবার কসম আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত আছেন। মন খুলে দিল খুলে আল্লাহ তাআলার কাছে তাওবা করিবে ইনশাআল্লাহ। বাবু যদি আমরা মন খুলে দিল থেকে আল্লাহ তাআলাকে বলতে পারি যে আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ নফসের দোকায় পড়ে, আল্লাহ শয়তানের দোকায় পড়ে, আল্লাহ বন্ধু বান্ধবের দোকায় পড়ে গুনাহ করছি, মালিক ক্ষমা করে দিন। এভাবে যদি ইনশাআল্লাহ প্রতি রাতে ঘুমানোর সময় আমরা 2 রাকাত সালাতুত তাওবার নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তবে চেষ্টা করবেন সকালে একবার বিকালে একবার করার জন্য। কেননা ভাই আমাদের অজান্তে আমরা সকালে যখন ঘুম থেকে উঠি, দিন যখন কাটে আমাদের অজান্তে অনেক গুনাহ হয়ে যায়। রাত যখন শুরু করি হয়তো আমরা ঠিক মতো ঘুমাইতে পারি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে আমরা ঘুমাইতে পারি না। আমাদের অজান্তে অনেক অনেক গুনাহ হয়ে যাচ্ছে, আমরা যেগুলোকে গুনাহই মনে করি না। একটা কথা মাথায় রাখবেন, গুনাহ নিয়ে কিন্তু আপনি যদি কবরে যান, আমি যদি কবরে যাই, সেখানে আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ আমাদেরকে রক্ষা করতে পারবে না, আমরা ধ্বংস হয়ে যাব। গুনাহ এমন একটা জিনিসের নাম যেটা হচ্ছে ক্যান্সারের চেয়ে মারাত্মক, সেরকম ডেঞ্জারাস একটা জিনিসের নাম হচ্ছে গুনাহ। ক্যান্সার হয়েছে, হয়তো আপনি দুনিয়া থেকে মারা যেতে পারেন, আপনার যে অঙ্গের মধ্যে ক্যান্সার হয়েছে সেটা কেটে ফেললে আপনার হচ্ছে ভালো হয়ে যায় অনেক সময়। আর যদি আপনি গুনাহ করে ফেলেন, গুনাহ যদি আপনার হয়েই যায়, তাহলে ভাই এমনভাবে আপনি ধ্বংস হয়ে যাবেন, কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। সো আমি সবাইকে বলবো, আপনার আমার অনেক গুনাহ হয়ে গেছে, সকালে একবার দিন শুরু করেন তাওবা করে, এন্ড হচ্ছে আর রাত শুরু করেন তাওবা করে, ঘুমানোর পূর্বে তাওবা করে ঘুমাবেন। ইনশাল্লাহ আমরা যদি এভাবে তাওবা করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আমরা যত বছর গুনাহ করেছি, 60 বছর, 70 বছর, 80 বছর, যত গুনাহ করেছি আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সবাই জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবো ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যে সমস্ত ভাই বোন আমার ভিডিওটি দেখছেন, কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হায়াত তয়্যিবা দান করুক, নেককার দিনদার আমরা যেন আল্লাহ তাআলাকে আমাদের হায়াতটা সেভাবে দেখাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।